সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা দিতে চলেছি ইউজি ফার্স্ট ইয়ার বাংলা অনার্সের সমস্ত পেপার উইথ ফুল সেট, মানে পুরো আপনাদের যে সেটটা ওই সেটটা সমেত। আর আপনাদের যাদের পাসের হিস্ট্রি আছে আর আপনাদের যাদের কম্পালসারি ইএনভিএস আছে, আমরা এই ভিডিওটি পুরো hundred percent common answer sheet দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি সাপোর্ট করবেন আর আপনার পুরো ভিডিওটা না দেখবেন, স্কিপ করলে কিন্তু আপনাদের যদি নাম্বার কম আসে পরে আমাদেরকে বলতে পারবেন না, কারণ আপনাদের জন্য আমরা ফুল সব চেষ্টা করছি যাতে আপনাদের হান্ড্রেড পারসেন্ট নাম্বার আপনাদের পাইয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা। আর আপনারা চেষ্টা করবেন ভিডিওটি সাপোর্ট করবার জন্য আর আপনাদের বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেওয়ার জন্য। ভালো করে সবাই এক্সাম দেবেন, বেস্ট অফ লাক সবাই।